হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন পেজ থেকে নতুন একটা ভিডিও থাকবে। আজকের ভিডিও থাকবে খুবই চমৎকার একটা ভেরিয়েন্টের তিনটা কালার থাকবে লোনের মধ্যে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির যে লোনটা থাকতেছে আজকে সেম লোনটাই আমরা আপনাদেরকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির লোন পেয়ে যাচ্ছেন। ঘরে বাইরে রেগুলার রাফিজের জন্য খুবই চমৎকার কালেকশন থাকবে, তিনটা কালারই জাস্ট খুবই সুন্দর, অসাধারণ সুন্দর পেয়ে যাচ্ছেন। এত বিউটিফুল কালেকশনগুলো আমরা আর আমাদের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই দেশ ও দেশের ভেতরে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে আপনারা এটা পারচেস করবেন, পারচেসের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনাদের পছন্দ হলে একটা ইনবক্স স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও আমরা আপডেট করে দেবো ড্রেস দেখতে দেখতে। ব্ল্যাক কম্বিনেশনে তো ও মাই গড, এত সুন্দর একটা ওভারঅল প্রিন্ট করা আছে। গলা নেকটা পুরো আপনার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। গলা নেকটা দেখেন, এত সুন্দর একটা ক্যাজুয়াল গলা নেকটা দেওয়া আছে। আর যে সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে, যে কোনো গ্রোথের মানুষ এটা আপনারা ইউজ করতে পারবেন। সোনুতে কামিজ, গোল কামিজ বানাতে পারবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, লোনের, জাস্ট বিউটিফুল। এটা নিচনের দামানটা দেখেন, এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর। প্রাইসটা দিয়ে দিচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা পুরো। এটা থাকবে পুরো ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা এত সুন্দর, জাস্ট কম্বিনেশনটা জাস্ট বিউটিফুল একটা কম্বিনেশন। নিচনের লোয়ার দামানটা দেখেন এত সুন্দর করা আছে একটা প্রিন্ট করা। প্রত্যেকটা ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। স্লিপটা পেয়ে যাচ্ছেন আপনারা ফুল হাতা স্লিপ পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যে যেভাবে খুশি ওইভাবে একটা মেক করে বানিয়ে পড়তে পারবেন সুন্দর করে একটা টেলার দিয়ে। থাকবে সালোয়ারটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড় থাকবে। ওনার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা কম্বিনেশন করা আছে। পুরোটা আপনার নামাজি ওড়না থাকবে। এগুলো দোপাট্টাগুলো, দোপাট্টা কলার কম্বিনেশনটা দেখেন, কম্বিনেশন জাস্ট অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট জোস। কালারটা দেন আরও খুবই সুন্দর, এত কম্বিনেশনটা জাস্ট বলার বাইরে আপনারা, জাস্ট বিউটিফুল একটা কম্বিনেশন করা আছে। পুরো অল ওভার বডিটা দেখেন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন করা আছে। সম্পূর্ণ একটু ডিফারেন্ট কোয়ালিটির ডিজাইন কিন্তু আজকে পেয়ে যাচ্ছে। বা পুরো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে। আর কালার কম্বিনেশনটা আরও সুন্দর, অনেক সুন্দর। যারা দেখবেন অবশ্যই তারাই মুগ্ধ হবেন। তিনটা কালারই কম্বিনেশনের জাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার। লোয়ার পোর্শনের সাথে হাতা স্লিপটা পেয়ে যাবেন, ফুল হাতা দেওয়া থাকবে পুরো, পুরো সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, এত চমৎকার একটা কালেকশন, জাস্ট বিউটিফুল। ওনার কম্বিনেশনটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই দেখার মতন একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই কালেকশনগুলো অবশ্যই আপনারা মিস করবেন না, এত বিউটিফুল কালার কম্বিনেশন তিনটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার আর ডিফারেন্ট কালার থাকবে। মাই গড, এই কালারটা দেখেন আপনারা, এত ভালো লাগবে আপনাদের বলার বাইরে। একশো আপনারা দেখলে একশো আপনারাই খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ প্রতিটা আপুরই পছন্দ হওয়ার মতন কালেকশন কিন্তু চলে আসে আপনাদের মাঝে।
আর এটা কিন্তু রিস্টক করা আছে, যদি আপনারা কেউ অর্ডার না করেন আর যদি প্রোডাক্টগুলো শেষ হয়ে যায় পরবর্তীতে কিন্তু রিস্টক করে রিস্টক করে দিতে পারবেন আপনারা। দ্রুত ঝটপট যারা অর্ডার করবেন করে ফেলবেন। নিচনের কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা কম্বিনেশন করা আছে নিচনের দামানের সাথে, জাস্ট বিউটিফুল। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা আছে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। নিচনের দামানটা দেখেন খুবই এক্সপেন্সিভের মধ্যে। আপনার ব্যাক পোর্শনের সাথে হাতের স্লিভটা ফুল হাতে দেওয়া থাকবে। দুইটা ফুলের কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, দুইটা হাতের স্লিভের ভিতরে জাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার। কাপড়টা দেখেন সাথে এক কালারের মধ্যে আরেক গজ থাকবে, এত সফটলি একটা সালোয়ার কাপড়টা মাশাআল্লাহ। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা দোপাট্টাটা এত সুন্দর, ওয়াও জাস্ট মাশাআল্লাহ খুবই চমৎকার। ওভারঅল এত বিউটিফুল একটা ডিজাইন থাকবে আপনার ওড়নার কম্বিনেশনটা। আর ওড়নাটা থাকবে কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহর পাঁচ হাত লম্বার মধ্যে পেয়ে যাবেন নামাজি ওড়না। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ দেশের প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে আপনারা নতুন আছেন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার নতুন নতুন ডিজাইন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে থাকে একটা লাভ রিয়াক্ট একটা শেয়ার করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।